আমরা ইনডোর প্ল্যান্ট বলতে মানি প্ল্যান্টকেই বুঝি, কিন্তু কয়েল প্ল্যান্টও দারুণ সুন্দর লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। কিন্তু দেখুন, আমি যে টবটি দেখাচ্ছি এখানে একদম পাতা ভর্তি করা ছিল, তো জানি না কোনো এক কারণে হয়তো গাছগুলো একদমই ঝরে গেছে আর মরে গেছে। তো যাই হোক, অনেক দিন টবটা শুকিয়ে গিয়েছিল, পানি দেওয়া হয়নি। আর যখনই একটু একটু করে ভিজা অবস্থায় রেখেছি, পানি দিয়েছি, তখনই আবার নতুন পাতা গজাতে শুরু করেছে। যদিও শিকড় থেকে অনেক পাতা গজিয়েছে, পাতাগুলো কিন্তু ছোট আর ডালগুলো অনেকটা চিকন, সেজন্য আমি এখানে ডিএপি সার নিয়েছি, যেগুলো দেখতে মাটির মতো। তো এই সারগুলো কিন্তু গাছের জন্য অনেকটাই উপকারী। কিছু নিয়ম তো অবশ্যই আছে সার প্রয়োগে। তো আমি আমার এই গাছগুলোতে মাত্র 5 থেকে 6টি দানা নিয়েছি, আর কিভাবে দিয়ে দিচ্ছি তা দেখে নিন। ডিএপি সারে ফসফেট ছাড়াও 18% নাইট্রোজেন বিদ্যমান থাকে, যার কারণে ডিএপি সার ব্যবহার করলে ইউরিয়া সার কম দিতে হয়। ফসফরাস জাতীয় সার কোষ বিভাজনে অংশগ্রহণ করে, সেই সাথে শর্করা উৎপাদন এবং গাছের মূল বা শিকড় গঠন করতে সাহায্য করে। তো আমার এই কয়েল প্লান্টটা যেহেতু একেবারেই মরে গিয়েছিল, শুধু কিছুটা শিকড় ছিল বলে আবারও গাছ গজিয়েছে, সেই জন্য আমি এই সারটা ব্যবহার করেছি। শিকড়গুলো যাতে একদমই সুন্দর হয়, তরতাজা হয়, তাছাড়া শক্তি যেন পায়, আর শিকড় গঠনে তো এই সারটা দারুণভাবে কাজ করে। আরেকটি কথা আপনাদের জানাই, আমার মতো যাদের কয়েল প্লান্ট গাছ এরকম মরে গেছে আবারও জীবিত করতে চান, তো এটা কিন্তু একটু স্যাঁতসেঁতে জায়গায় গাছটা রাখলে খুব ভালোভাবে গ্রোথ করে। তো সেই ক্ষেত্রে আপনারা একটু স্যাঁতসেঁতে রাখবেন, কিন্তু সার প্রয়োগের সময় মাটিটা যেন শুকনো থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর তারপর দু একদিন পর আস্তে আস্তে অল্প অল্প পানি দিতে দিতে তারপর স্যাঁতসেঁতে করতে হবে। যেহেতু মাত্রই গাছটা গঠন শুরু হয়েছে, সেজন্য মাঝে মাঝে তো একটু রোদে দিতে হবে। তো আমার এই জানালাটার পাশে রোদ আছে, সেজন্য আমি এই গাছটা রোদে রেখেছি, আর মাঝে মাঝে ছায়াতেও নিয়ে যাই। গাছের টবটা একেবারেই ছোট, সেজন্য আমি 4 দানা থেকে 5 দানা নিয়েছি। আর টবের চারপাশে ধরে আমি দিয়ে দিচ্ছি যেন মাটিতেই থাকে, শিকড়ে যেন না লাগে। আর কয়েল প্ল্যান্টের আরেকটা জিনিস হচ্ছে পুরো টব জুড়ে কিন্তু শিকড় থাকে, তাই খেয়াল করে দিতে হবে। তো আশা করছি video টা ভালো লেগেছে আর সবার উপকারে আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।